সুধীমণ্ডলী, খুলনা ৩ আসনে বসবাসরত নড়াইলবাসীর উদ্যোগে নড়াইলের জামাই, খুলনা ৩ আসনের গণমানুষের নেতা, মানবতা ফেরিওয়ালা খ্যাত ধানের শীষের কাণ্ডারি আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইয়ের সঙ্গে মতবিনিময় সভা ও বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, বাংলাদেশ সরকারের তিন তিনবারের মতো প্রধানমন্ত্রী, আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আলোচনা সভা ও মিলাদ মাহফিলের আয়োজন করা অনুষ্ঠানটি খন্দকার ইকবাল কবির ও বাবলুর তত্ত্বাবধানে অনুষ্ঠানটি সুন্দরভাবে সার্থক হয়েছে।
আমি মনে করি অনেক কিছু আমেরিকার নিউ ইয়র্কে যে রিসেন্টলি মেয়র হয়েছেন জনাব যুবক বলতে ভয় পান না। আমি বকুল ভাইয়ের মধ্যেও সে গুণাবলী আমি দেখেছি, আলহামদুলিল্লাহ। তো আমি মনে করি যে রকিবুল ইসলাম ভাই অনেক এগিয়ে যাবে, নির্ভয়ে এগিয়ে যাবেন।
এই অনুষ্ঠান পরিচালনা করেন অধ্যাপক শাহজাহান মোল্লা।
আরেকটা গুণাবলী আপনাদেরকে
অনেকের মধ্যে উপস্থিত এবং বক্তব্য রাখেন ডাক্তার গাজী মিজানুর রহমান, ডাক্তার গাজী শফিকুল ইসলাম। উপস্থিত আছেন খন্দকার জাহাঙ্গীর কবির, বিজিএর সভাপতি। উপস্থিত আছেন
বকুল ভাইয়ের মধ্যেও সে গুণাবলী আমি দেখেছি, আলহামদুলিল্লাহ।
নেতা হেলাল শরীফ, মোহাম্মদ শহীদুল ইসলাম, খন্দকার আবু জাফর, সাবেক ছাত্র দলের নেতা নাহিদ, অধ্যাপক নিপা রোকসানা, অধ্যাপক মেজবাহ, অধ্যাপক আসিফুর রহমান বাবু, অধ্যাপক রিপন।
তো আমি মনে করি যে রকিবুল ইসলাম ভাই অনেক এগিয়ে যাবেন, নির্ভয়ে এগিয়ে যাবেন। উনি ওনার মতো কাজ করে যান। তো এই মানুষটাকে আমরা এগিয়ে দিতে চাই, আমরা তাকে বিজয় দেখতে চাই, আমরা তার গলায় মালা পরাতে চাই এবং সেই মালায় উজ্জ্বল হতে চাই।
আরও আমন্ত্রিত অতিথিবৃন্দের মঞ্চে উপস্থিত আছেন। অনুষ্ঠানে খুলনা বিজিবি হাই স্কুলের প্রধান শিক্ষিকা খন্দকার সাবিনা আক্তার, শেখ সাদি, চৌধুরী শফিকুল ইসলাম হোসেন, দৌলতপুর মহসিন মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, খুলনা শিল্প অঞ্চল জিয়া পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক অধ্যাপক মাহফুজার রহমান, প্রধান অতিথি আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইয়ের বক্তব্য শুনুন।
নড়ালবাসী, কুষ্টিয়াবাসী, আমাদের খুলনাবাসী, আমরা উজ্জ্বল হতে চাই। আমি আর কথা বলে শেষ করব, সেটা হলো করেন না, উনি ওনার মতো কাজ করে যান। এই মানুষটাকে।
এই নড়াইলবাসীর সামনে আমি যখন মাইক নিয়ে কথা বলার জন্য চিন্তা করছি, তখন চিন্তা করলাম যে এই মাটির সন্তান যারা, তাদেরকে প্রত্যেকেই আমার মনে হচ্ছে সেম সুলতানের মতো মেধাবী। এই মেধাবী লোকদের সামনে, মানুষদের সামনে কথা বলা তো অনেক দুঃসাহসের ব্যাপার। যেহেতু আজকের এই খুলনাস্থ নড়াইলবাসীর উদ্যোগে প্রথমে আমি ভেবেছিলাম হয়তোবা এখানে খুলনাতে রাজনীতি করি, ধানের শীষে প্রার্থী হয়েছি, এই কারণে হয়তোবা আমাকে এখানে সম্মান দেওয়ার জন্য আনা হয়েছে। এখানে আসার পর দেখলাম যে না, ব্যাপারটি একটু অন্যরকম। নড়াইলের জামাই হিসাবে আমাকে আমন্ত্রিত জানানো হয়েছে। একদিকে জামাই জামাই ভাব, আর অন্যদিকে নিজেকে পর পর মনে হচ্ছে নড়াইল থেকে।
যেভাবে জামাই আদরের পরিমাণটা এত বেশি হয়ে যাচ্ছে যে খুলনায় বসে খুলনা মাটিতে আমরা যারা খুলনার লোকজন হিসেবে সাময়িকভাবে দাবি করি সেটা গৌণ হয়ে যাচ্ছে। তবুও একদিক দিয়ে ভাগ্যবান, এলাকার ছেলে হিসেবে না হয়ে নড়াইলের জামাই হিসেবে অন্তত বসার সৌভাগ্য হয়েছে। এজন্য আমি সমস্ত নড়াইলবাসীর প্রতি আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে কয়েকজনের নাম না বললেই নয়, আর বললেও বিপদ, আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ সামনে বসে আছেন, না বলাই ভালো। সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাকে সবাই মিলে অন্তঃস্থল থেকে যে বরণ করে নিয়েছেন, এজন্যে আমি এখন তো কৃতজ্ঞতা জানাচ্ছি, ভবিষ্যতেও আমার শেষ দিন পর্যন্ত আজকের এই ভালোবাসাকে, আন্তরিকতাকে আমি স্মরণে রাখবো ইনশাল্লাহ। যেহেতু এই মুহূর্তে ভোটের একটা মৌসুম চলছে, আমি যেহেতু প্রার্থী, অনেকে হয়তো ভাবতে পারেন ভোট চাওয়ার একটা নতুন কৌশল মনে হয় হতে পারে এটা। আমি সবিনয় বলতে চাই, আমি আপনাদের কাছে ভোট চাইতে আসিনি। ভোট আপনাদের একটি অত্যন্ত মূল্যবান গণতান্ত্রিক অধিকার। আমি সব জায়গায় যেটা বলার চেষ্টা করি, প্রথমেই বলে রাখি, একটি কথা মনে রাখবেন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে নয়। আমার ভোট আমি দেব, দেখে বুঝে যোগ্য প্রার্থীকে দেব, আমাকে নয়, যোগ্য প্রার্থীকে দেব। আপনার পছন্দের প্রার্থী সে যোগ্য হতে হবে। এই ভোটের